নেপাল, যেখানে প্রতিটি ঐতিহ্য ও সংস্কৃতি বিশ্বের অন্য কোনো জায়গার মতো নয়। এখানে রয়েছে এমন অদ্ভুত বিবাহের রীতি যা শুনলে আপনার চোখ চমকে উঠবে। একটা কুমারী মেয়েকে একটি লতার সাথে বিয়ে দেওয়ার প্রথা থেকে শুরু করে এমনকি মেয়েদের পরিবর্তে ছেলেদের বিয়েও কিছু কিছু অঞ্চলে প্রথা হিসেবে পালন করা হয়। তবে আজকের ভিডিওতে আমরা জানব নেপালের এই অদ্ভুত কিন্তু চমকপ্রদ বিয়ের ঐতিহ্য সম্পর্কে, যা শোনা গেছে প্রাচীনকাল থেকে এবং এখানে অব্যাহত রয়েছে তাদের সংস্কৃতির অমূল্য অংশ হিসেবে। নেপালে বিয়ের দিনে সিঁদুর এবং মঙ্গলসূত্রের ঐতিহ্যকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং মেয়েটির বিবাহিত জীবনের প্রথম পদক্ষেপ। তবে এটি আরও অনেক বেশি কিছু। এটি হলো যুগান্তরের বন্ধনের সূচনা। এ সময় বর তার কনের সিঁথিতে সিঁদুর ঢালেন এবং গলায় মঙ্গলসূত্র পরান। এটি ঐক্যের ও সুখী জীবনের প্রতীক হয়ে ওঠে। এই মুহূর্তটি শুধু বর ও কনের জন্যই নয়, বরং তাদের পরিবার এবং আত্মীয় স্বজনের জন্য এক আবেগপ্রবণ ও তাৎপর্যপূর্ণ ভূমিকা। একটি অনন্য রীতি যা নেওয়ারি সম্প্রদায় পালন করে, সেটি হল বেল বিবাহ। এটি হলো এমন একটি প্রথা যেখানে ছোট মেয়েরা লুকাস নামক একটি ফলকে বিয়ে করেন। এই ফলকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে মানা হয় এবং বিশ্বাস করা হয় যে এই ফল অসুর শক্তির হাত থেকে বাঁচায়। এই প্রথা শুধু ধর্মীয় নয়, বরং একটি ঐতিহ্যগত মানে গুরুত্বপূর্ণ। এভাবে মেয়েটি ঈশ্বরের সঙ্গে বিবাহিত হয়ে যায় এবং তার স্বামী যদি কোনো কারণে পৃথিবী ছেড়ে চলে যায়, তাহলে তাকে বিধবা হিসেবে গণ্য করা হয় না। নেপালের বিয়ের সময় একটি ঐতিহ্য রয়েছে, যেখানে বরকে স্বাগত জানানো হয় এক বিশেষ উৎসাহ এবং উদ্দীপনায়। বর তার বিয়ের মিছিল নিয়ে কনের বাড়ি পৌঁছালে তাকে চাল ও যব দিয়ে বরণ করা হয়। এটি একটি সুন্দর এবং সৌজন্যমূলক রীতি, যেখানে পারিবারিক সম্মান, অতিথি আপ্যায়ন সবকিছু একত্রিত হয়ে থাকে। এবং বিয়ের পর কনের বিদায় নেয়ার সময় এক অত্যন্ত আবেগপ্রবণ রীতি হল ঢুলি রীতি। এই রীতিতে কনেকে ঐতিহ্যবাহী ঢুলি পালকিতে করে বরের বাড়িতে পাঠানো হয়। এই আচারের মাধ্যমে কনে তার বাবা মায়ের বাড়ি থেকে বিদায় নেয় এবং তার নতুন জীবন শুরু করার জন্য পরিবারের আশীর্বাদ গ্রহণ করে।
এটি একটি প্রাচীন এবং অত্যন্ত মূল্যবান ঐতিহ্য যা এখনও গ্রামীণ এলাকায় পরিচিত রয়েছে। নেপালের বিয়েতে পোশাকের একটি বিশেষ ভূমিকা রয়েছে। এটি শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং এটি ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের একটি প্রতীক। কনে সাধারণত লাল রঙের শাড়ি বা নৌরি চুল্লি নামক ঐতিহ্যবাহী পোশাক পরেন, যা সমৃদ্ধি, সৌভাগ্য ও সুখের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বরও পরেন ঐতিহ্যবাহী শেরওয়ান, যা নেপালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। নেপালে আন্তঃবর্ণ বিবাহ সাধারণত নিষিদ্ধ বা ট্যাবু হিসেবে দেখা হয়। যতই আধুনিকতা আসুক না কেন, এই ধরনের বিয়ের জন্য এখনও সমাজের মধ্যে প্রচলিত বাধা রয়েছে। তবে ধীরে ধীরে এই প্রথার গৃহীততা বাড়ছে আর এই ধরনের বিয়েকে সমাজে গ্রহণযোগ্য করার চেষ্টা চলছে। তবে অধিকাংশ নেপালি পরিবার এখনও আন্তঃবর্ণ বিবাহকে সমর্থন করে না, কারণ তারা মনে করেন এটি তাদের সামাজিক মর্যাদাকে নষ্ট করতে পারে। আপনি কি ভাবছেন, নেপালের এই ঐতিহ্যগুলো কি সাংস্কৃতিক সমৃদ্ধি নাকি পুরনো কিছু রীতির প্রতি অন্ধ আনুগত্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই জানতে পারে এই পৃথিবীতে এমন বিয়ের রীতিও রয়েছে যা অনেকেরই অজানা। এমনই আরও তথ্যবহুল, অদ্ভুত কিন্তু সত্য ভিডিও দেখতে আমাদের Fusion Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিরছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।